মানে যে পরিমাণে গরম পড়েছে jessore, তার মধ্যে যদি এখানে আসা যায়।
তো গরম থেকে বাঁচতে আমি চলে আসি jessore বিনোদিয়া ফ্যামিলি park এ, যেখানের প্রাকৃতিক পরিবেশ খুবই সবুজ এবং সুন্দর এবং একবার এখানে আসলে আপনাদের আর যেতেই ইচ্ছা করবে না। এই park এ আসলে আপনারা দেখতে পারবেন চিড়িয়াখানা এবং এখানে রয়েছে অনেক ধরনের জীবজন্তু, সাথে রয়েছে এখানে বাচ্চাদের খেলার অনেক অপশন যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। তাছাড়া রয়েছে অনেক ধরনের রাইড এখানে যেগুলো নিতে পারবে বাচ্চারা এবং এখানে রয়েছে একটা ট্রি হাউস, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং এখানে বোটিং এরও অপশন রয়েছে এবং এই জায়গাটা আমার কাছে সব থেকে বেস্ট লেগেছে এই park এর। এবং এছাড়াও রয়েছে একটা সুন্দর ব্রিজ যেটা দেখতে খুবই সুন্দর। তো jessore এ যারা থাকেন অনেকেই হয়তো বিনোদিয়া park টা অলরেডি চেনেন, বাট যারা চেনেন না তাদের জন্য এই ইনফরমেশনটি আমি দিয়ে রাখি। বিনোদিয়া park টি হচ্ছে পালবাড়ি থেকে কিছুটা এগিয়েই সেনানিবাসের ভিতরেই আপনারা এই park টি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা সেনানিবাস এরিয়া থেকেই যাচ্ছি এবং এই রোডের ঠিক ডান দিকেই এটি হচ্ছে বিনোদিয়া park এর মেইন এন্ট্রেন্স। এবং এখানে এসে আপনাদের প্রথমে 10 টাকা দিতে হবে তাদের কাছে এবং একটা টিকিট নিতে হবে এবং সেটা নিয়েই আপনাদের এই park এর মধ্যে ঢুকতে হবে। আমরা কিন্তু এখনো park এর মেইন গেটের কাছে আসিনি, আমরা বর্তমানে park এর দিকে যাচ্ছি। park টি যেহেতু সেনানিবাসের ভিতরেই, যার কারণে তার পরিবেশটা দেখতে পাচ্ছেন, পরিবেশটা কিন্তু খুবই সুন্দর এবং পরিপাটি, যেটা কিন্তু বাইরের পরিবেশের মতো না। এবং যখনই আমরা এটার ভিতরে ঢুকি পরিবেশটা এতটাই শীতল ছিল যে আপনাদের বলে বোঝানো যাবে না। বাইক নিয়ে আসলে এখানে একটা গাড়ি পার্কিং পেয়ে যাবেন, সেখানে আপনারা বাইকটা রাখতে পারেন। তাছাড়া আপনারা ইজি বাইক বা রিক্সায় করেও এই park এ আসতে পারবেন। বাইরের থেকে park এর পরিবেশটা অনেক শীতল থাকার কারণে আমার খুবই ভালো লাগছিল এবং চলে আসি আমরা বিনোদিয়া ফ্যামিলি park এর সামনেই। এবং এখান থেকেও আপনাদের একটি টিকিট কালেক্ট করতে হবে, প্রতি পিস 50 টাকা করে এবং এখানে বাচ্চাদের জন্য কম রয়েছে। সো আপনারা এখানে এসে এই টিকিটটা কেটে তারপরে ভিতরে ইন্টারেস্ট করবেন এবং এখানে একটা দিক নির্দেশনা দেওয়া রয়েছে এবং ঠিক তার পাশেই দেখতে পারবেন এমন একটি সুন্দর প্লেস রয়েছে যেখানে হচ্ছে আপনাদের চিড়িয়াখানাটা রয়েছে। সো এখান থেকে আমরা কিছু দূর এগিয়ে যেতেই দেখতে পাচ্ছি এখানে ডান দিকে চিড়িয়াখানার অপশনটা রয়েছে আমাদের। এবং চিড়িয়াখানায় ঢুকতে গেলে অবশ্যই আপনাদের এখানে 10 টাকার টিকিট কেটে দেন ঢুকতে হবে। সো যেহেতু আমি অনেক বিকালে আসছি, যার কারণে আর চিড়িয়াখানার ভিতরে ঢোকা হয়নি, আমি চলে আসি ক্যান্টিনের এইদিকে এবং এটা হচ্ছে বাম দিকে। সো ক্যান্টিনের এইদিকে এসেই দেখতে পাচ্ছি যে পরিবেশটা কিন্তু এখানেও খুবই সুন্দর। এখানে এসে দেখতে পাই সেনা সম্ভার নামে একটা শোরুমের মতো রয়েছে তাদের এবং এখানে আমি ভিতরে ঢুকেই তো অবাক, কারণ এখানেই রয়েছে সেনাবাহিনীদের নিজের হাতে তৈরি বিভিন্ন ধরনের সরঞ্জাম, আসবাবপত্র, কাপড়, অনেক কিছু রয়েছে। আপনারা এখান থেকে এগুলো কিনতে পারবেন। দেন এখানে দেখতে পাই যে বাচ্চাদের অনেক খেলার জায়গা রয়েছে, যেখানে কিন্তু বাচ্চাদের নিয়ে আসলে আপনারা এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এবং দেখতে পাচ্ছেন একটা বাচ্চা খুব সুন্দরভাবে এই দোলনাটা দোল করছে এবং এটা দেখে আমার খুবই ভালো লাগছিল। এবং দেখতে পাচ্ছি এই পাশের দিকে একটা বেলুনের মতো একটা জায়গা করা হচ্ছে, যেখানেও কিন্তু বাচ্চারা খেলাধুলা করে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা করে ফেলেছে। এবং এখানে আরো অনেক ধরনের রাইড আছে, যে রাইডগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে নাগরদোলা, নৌকা সহ আরো অনেক ধরনের রাইড রয়েছে, যেগুলো আপনারা টিকিট কেটে এখান থেকে এই রাইডগুলো নিতে পারবেন। রয়েছে একটা বড় দাবার বোর্ড, যেটা কিন্তু সচরাচর দেখা যায় না। এবং দেখতে পাচ্ছেন নাগরদোলা এবং এখানে যে রাইডগুলো রয়েছে সবগুলোই প্রায় বন্ধ হয়ে গিয়েছে, কারণ আমরা অনেক বিকেলে বেলায় আসছিলাম। এবং দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রি হাউস রয়েছে এই ট্রি হাউসটা কিন্তু খুবই ভাইরাল jessore. এই ট্রি হাউসটায় কিন্তু সবাই উঠে পিকচার তোলে। jessore যারা এখানে আসে ঘুরতে বা বাইরে থেকেও যারা আসে সবাই এই ট্রি হাউসে উঠে একটা পিকচার তুলবেই। সো আমি একটা পিকচার তুলে নিলাম এখান থেকে পোজ দিয়ে। সো আপনারা আসলেও এখান থেকে একটা পিকচার তুলতে পারেন। দেন এইদিকে আসার পরে দেখতে পাচ্ছি এই দিকের পরিবেশটা তো আরো সুন্দর এবং এখানে একটা বোট ক্লাব রয়েছে এবং সেখানে যেয়ে কিন্তু আপনারা নৌকায় উঠতে পারবেন এবং এই পাশে একটা জাদুঘর রয়েছে, সেই জাদুঘরের আপনারা ঢুকতে পারবেন টিকিট কেটে এবং একটা টয় ট্রেনও দেখতে পেলাম এখানে, যেখানে কিন্তু আপনারা রাইড নিতে পারেন। তো এখানে একটা সুন্দর ভাস্কর্য দেখতে পেলাম যেটা ছিল মহাবীর সালাদিনের। আপনারা যদি মহাবীর সালাদিনকে চিনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি তার সম্পর্কে অনেকটা জানি না। তো আমরা চলে আসলাম খেয়াঘাটে। সো খেয়াঘাটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফুল দিয়ে আবৃত একটা খেয়াঘাট। এখানে আপনারা প্রতিজন 100 টাকার বিনিময়ে 15 মিনিট বোট রাইড করতে পারবেন এবং বোটগুলো দেখতে পাচ্ছেন খুবই ফ্যান্টাসি টাইপের একটা বোট এবং এই বোটে কিন্তু আপনারা 15 মিনিটে 100 টাকার বিনিময়ে এই বোট রাইডগুলো করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ একটা লেক এবং এই লেকটা কিন্তু অনেক বড় এবং মজার বিষয় হচ্ছে এই লেকের ওপারেই হচ্ছে নদী, jessore এর ভৈরব নদ, এবং নদের পাশেই হচ্ছে এই park টা গড়ে উঠেছে। এবং দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর দ্বীপের মতো রয়েছে যেখানে একটা ব্রিজও রয়েছে খুব সুন্দর। আমি এই ব্রিজের এখানেও নিয়ে যাব আপনাদের এবং সম্পূর্ণ পরিবেশটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো খেয়াঘাট থেকে বেরিয়ে আমরা চলে আসি ব্রিজের এই দিকটাতে এবং দেখতে পাচ্ছেন আমি ব্রিজের দিকে যাচ্ছি। তো এতটাই শীতল ছিল জায়গাটা যে আমি নাচতে শুরু করে দিয়েছি, যে আমি খুবই ভালো লাগছিল, কারণ বাইরে এতটা গরম বাট এখানে এতটা ঠান্ডা, আপনারা আসলে না আসলেই বুঝতে পারবেন না। তো ব্রিজটা দেখতে পাচ্ছেন খুবই চিকন একটা ব্রিজ এবং এই ব্রিজটা কিন্তু সম্পূর্ণ লোহার তৈরি। তো এখানে কোনো ভয় নেই, আপনারা ব্রিজটা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকে বিভিন্ন ধরনের পিকচার তুলে থাকে এবং এই ব্রিজটা এতই রঙিন যে এখানে পিকচার তুললে পিকচার গুলো খুব সুন্দর লাগছিল। আসলে আমরা নিজেই তুলে দেখেছি। এবং ব্রিজের ওপারে যে দ্বীপটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই দ্বীপটার ভিতরেই কিন্তু একটা বড় বটগাছ রয়েছে এবং সেই বটগাছেও একটা সিঁড়ি রয়েছে, অর্থাৎ এই সিঁড়ি দিয়ে আমরা বটগাছের উপরে উঠতে পারবো। তো দ্বীপটিতে এখানে বসার জায়গা রয়েছে অনেক, দেখতেই পাচ্ছেন। এবং এখানের যে পরিবেশটা, এখান থেকে খেয়াঘাটটাও দেখা যাচ্ছে এবং এখানে কিন্তু খুবই সুন্দর লাগছিল এবং খুবই বাতাস ছিল এই জায়গাটায়। এবং এই জায়গাটায় যদি আপনারা আসেন এবং এখানে যদি বসে থাকেন আপনারা ঘন্টার পরে ঘন্টা স্পেন্ড করে ফেলতে পারবেন এই জায়গাটায় বসে, কারণ এই জায়গাটা প্রতিনিয়ত বাতাস হচ্ছে এবং নিচের দিকে তাকালেই পানির দিকে আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণে বাতাস হচ্ছে এখানে। দেন আমি চলে আসলাম এই সিঁড়ির এখানে এবং এখান থেকে আমি উঠে গেলাম বট গাছে। এবং আপনারা যদি উপরে উঠেন অবশ্যই সাবধানে উঠবেন, কারণ উপর থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক উঁচুতে এবং এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই সাবধানে নামবেন, না হলে কিন্তু স্লিপ কেটে নিচে পড়ে যেতেও পারেন। সো এখানে যে পরিবেশটা ছিল পরিবেশটা আমি অনেক এনজয় করলাম, এনজয় করে আমি সামনের দিকে আগালাম। এই দ্বীপটা ছিল অনেকটাই বড় দ্বীপ, দেখতে পাচ্ছেন এই দ্বীপের দুই পাশেই কিন্তু লেক এবং সামনের দিকে এসে দেখতে পারি এখানে অনেক বসার জায়গাও রয়েছে এবং আরেকটি বটগাছ রয়েছে এবং তার পাশে রয়েছে আরেকটি সুন্দর ব্রিজ এবং এই ব্রিজ দিয়ে আমরা কিন্তু ওই পারেও চলে যেতে পারি। সো বুঝতেই পারছেন এখানে কিন্তু লেক এবং ব্রিজের সমন্বয়ে একটা খুব সুন্দর একটা ভাইব তৈরি করা হয়েছে। এবং দূরে আরেকটি দ্বীপ রয়েছে, ছোট একটা দ্বীপ, এবং সেখানেও একটা ব্রিজ রয়েছে, সেটাও আমি আপনাদের দেখাবো। এবং দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু দূরের ব্রিজটা দেখা যাচ্ছে, আমি জুম করে আপনাদের দেখাচ্ছি। এবং এই দ্বীপটাও কিন্তু খুবই ছোট। তো সন্ধ্যা 6:30 বাজার সাথে সাথে সেনাবাহিনী চলে এসে বলে দিল যে আর থাকা যাবে না, টাইম আপ হয়ে গিয়েছে, অর্থাৎ এই park এ আপনারা 6:30 পর্যন্তই থাকতে পারবেন বিকাল। সো এখানে দেখতে পাচ্ছেন সবকিছুই বন্ধ হয়ে গিয়েছে এবং কিছু দূর আগাতেই আমি এখানে দেখতে পারি আমাদের 7 যে বীরশ্রেষ্ঠ রয়েছে তাদের কিন্তু এখানে মূর্তি রয়েছে এবং এখানে একটা নির্দেশনাও দেওয়া রয়েছে কি করা যাবে এবং কি করা যাবে না, সেটা কিন্তু আপনারা পজ করে দেখে নিতে পারেন। এই park এ আসলে আপনারা কি কি করতে পারবেন এবং কি কি করতে পারবেন না। এবং 7 জন বীরশ্রেষ্ঠর যে ভাস্কর্যটা সেটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা এখানে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আলাদাভাবে একটা পোর্শন রয়েছে, আলাদা একটা জায়গা রয়েছে, যে জায়গায় কিন্তু সর্বসাধারণের যাওয়া নিষেধ এবং এই জায়গাটা হচ্ছে ফায়ার রেঞ্জ। তো এখানে কিন্তু সাবধানতা বলাই রয়েছে, সাবধান, এটা ফায়ার রেঞ্জ, সকল যানবাহন এবং দর্শনার্থীর প্রবেশ নিষেধ, কারণ এখানে কিন্তু প্রতিনিয়ত ফায়ার হয়, অর্থাৎ সেনাবাহিনীর এখানে ফায়ার প্র্যাকটিস করে থাকে। তো যেহেতু টাইম আপ, আর park এ থাকা যাবে না, যার কারণে আমরা বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই এবং এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য আশেপাশের কিছু ফুটেজ নিয়ে রাখি। এবং দেখতে পাচ্ছেন এখানে আরো দুইটি সেনা সম্ভার রয়েছে, যেখানেও কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন এবং অনেক খাবারের দোকানও এখানে লক্ষ্য করা গিয়েছে। আপনারা চাইলে এখান থেকে খাবার কিনেও খেতে পারবেন, বাট এখানে দাম একটু বেশি। এবং দেখতে পাচ্ছেন যে এখানে রাইডগুলো সব অফ হয়ে গিয়েছে, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে সবকিছুই অফ। সো আপনারা যদি আসেন এই park এ ঘুরতে অবশ্যই একটু তাড়াতাড়ি আসার ট্রাই করবেন, তাহলে সবকিছু আপনারা ভালোভাবে দেখতে পারবেন। এবং দেখতে পেলাম এখানে একটা মসজিদও রয়েছে, আপনারা চাইলে এখানে নামাজও পড়তে পারেন। এবং ফার্স্ট অফ অল আমরা যেহেতু চিড়িয়াখানায় ঢুকতে পারিনি, যার কারণে আবারও চলে আসি চিড়িয়াখানার সামনে, বাট দেখতে পারি সেটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে অলরেডি, যার কারণে কিন্তু আমরা চিড়িয়াখানায় আর ঢুকতে পারি না। সো দেখতে পাচ্ছি বেরোনোর সময় কিছু দূর সামনে একজন টিকটক করছে, যেটা কিন্তু এই park এ সম্পূর্ণ নিষেধ এবং দেখতেও কিন্তু খুবই ফানি লাগছিল এই গেটের কাছে দাঁড়িয়ে সে টিকটক করছে। যাই হোক, আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বাট এই জায়গাটা যেহেতু আমি ঢুকতে পারিনি, আফসোস হচ্ছিল আমার কাছে। যাই হোক, পরে একদিন এসে আমি অবশ্যই এর ভিতরে ঢুকবো এবং আপনাদের ভিডিও করে দেখাবো। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আপনারা যারা বিনোদিয়া park এ ঘুরে গিয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে পার্কটি আপনাদের কাছে কেমন লেগেছে। ধন্যবাদ।